বর্তমান ব্যস্ত জীবনে অনেকেই এমন খাবারের খোঁজ করেন যা অল্প পরিমাণে খেলেই শরীরে নানা উপকার করে। ঠিক এমনই একটি সহজ অথচ অত্যন্ত কার্যকর খাবার হলো কালো শুকনো আঙুর বা কালো কিশমিশ। বিশেষ করে যদি এই কালো কিশমিশ সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খাওয়া যায়, তাহলে এর উপকারিতা কয়েক গুণ বেড়ে যায়। কালো কিশমিশে রয়েছে iron, potassium, magnesium, calcium, fibre এবং নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। জলে ভিজিয়ে রাখলে কিশমিশের খোসা নরম হয়ে যায় এবং শরীর সহজেই এর পুষ্টিগুণ শোষণ করতে পারে। তাই সকালে ঘুম থেকে উঠে ভেজানো কালো কিশমিশ খাওয়াকে অনেক বিশেষজ্ঞই স্বাস্থ্যকর অভ্যাস হিসাবে মানেন। হৃদযন্ত্র সুস্থ রাখতে কালো কিশমিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত ভেজানো কালো আঙুর কিশমিশ খেলে রক্তনালীর উপর চাপ কমে এবং হৃদরোগের ঝুঁকি অনেকটাই হ্রাস পায়। যারা উচ্চ রক্তচাপ বা হৃদরোগের আশঙ্কায় ভোগেন, তাদের জন্য এটি একটি প্রাকৃতিক সহায়ক খাবার হতে পারে। রক্তাল্পতা বা শরীরে রক্তের ঘাটতির সমস্যায় ভুগছেন এমন মানুষের জন্য কালো কিশমিশ বিশেষভাবে উপকারী। কালো কিশমিশ আয়রনের একটি ভালো উৎস। সকালে খালি পেটে ভেজানো কিশমিশ খেলে আয়রন শোষণের ক্ষমতা বৃদ্ধি পায়। এর ফলে ধীরে ধীরে হিমোগ্লোবিনের মাত্রা উন্নত হয় এবং দুর্বলতা ও ক্লান্তি কমে। ভেজানো কালো কিশমিশ শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগায়। এতে থাকা প্রাকৃতিক শর্করা যেমন গ্লুকোজ ও ফ্রুক্টোজ খুব দ্রুত শরীরে শক্তি সরবরাহ করে। যারা সকালে দুর্বলতা অনুভব করেন, হজম শক্তি বাড়াতেও কালো কিশমিশের ভূমিকা উল্লেখযোগ্য। এতে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে, যা অন্ত্রের গতি স্বাভাবিক রাখে। নিয়মিত ভেজানো কালো আঙুর খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই কমে যায়। যারা দীর্ঘদিন ধরে পেট পরিষ্কার না হয় সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি একটি সহজ ও প্রাকৃতিক সমাধান হতে পারে। ওজন কমানোর ক্ষেত্রেও ভেজানো কালো কিশমিশ উপকারী বলে মনে করা হয়। যদিও কিশমিশে প্রাকৃতিক শর্করা রয়েছে, তবে পরিমিত পরিমাণে খেলে এটি বিপাকক্রিয়া উন্নত করে। ভেজানো কিশমিশ দীর্ঘ সময় পেট ভরা থাকার অনুভূতি দেয়, ফলে অকারণে খাওয়ার প্রবণতা কমে যায়। এর ফলে ধীরে ওজন নিয়ন্ত্রণ রাখা সহজ হয়। ত্বক ভালো রাখা এবং বার্ধক্যের লক্ষণ কমাতেও কালো কিশমিশ বেশ কাজের। এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরের ভেতর থাকা ক্ষতিকর মুক্ত র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে। নিয়মিত ভেজানো কিশমিশ খেলে ত্বক উজ্জ্বল থাকে, বলিরেখা দেরিতে দেখা দেয় এবং সামগ্রিকভাবে বয়সের ছাপ কম পড়ে।
সব মিলিয়ে বলা যায়, ভেজানো কালো কিশমিশ একটি ছোট্ট কিন্তু অন্তত শক্তিশালী প্রাকৃতিক খাবার।